শারীরিক অত্যাচার নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু যেটা আমার সবচেয়ে বেশি অপমান বোধ হয়েছে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশি পাসপোর্ট তারা ছুঁড়ে মাটিতে যখন ফেলেছে, এইটা আমাকে ভীষণভাবে আক্রান্ত করেছে। এবং এই অপমান বোধের মানে এটার জন্য আমাদের বিচার আদায় করে নিতে হবে এবং কোনো দেশ আমাদের সাথে এইভাবে আচরণ করে পার পেয়ে যাবে সেটা যাতে না হয় আমাদের দেখতে হবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি। শুরুতে যে ভিডিওটি দেখলেন, আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আশা করি শুরু থেকে শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন। বর্তমান সময়ে আলোচিত মুখ বাংলাদেশের একজন স্বনামধন্য যোদ্ধা, একজন বীরের নাম হচ্ছে শহিদুল আলম, যিনি একজন বাঙালি হয়ে নিরীহ নির্যাতিত ফিলিস্তিনিদের পাশে দাঁড়িয়ে সোচ্চার ভূমিকা পালন করেছেন। এ কারণেই কিন্তু সারা বাংলাদেশের কোটি কোটি মানুষের হৃদয়ে স্থান করে নিয়েছেন এই শহিদুল আলম। তিনি সরাসরি নিজ সশরীরে ফিলিস্তিনিদের পাশে গিয়ে দাঁড়িয়েছিলেন এবং যে কারণে ফিলিস্তিনির পক্ষে কথা বলা এবং ফিলিস্তিনিদের পাশে গিয়ে দাঁড়ানোর কারণে সেই বর্বর ইসরায়েলি প্রশাসনের হাতে গ্রেপ্তার পর্যন্ত হয়েছিলেন এই শহিদুল আলম। যখন তিনি গ্রেপ্তার হন তখন কিন্তু সারা বিশ্বে এইটা নিয়ে আলোচনার ঝড় বয়ে যায় এবং তার প্রতিবাদে তীব্র প্রতিবাদ জানানো হয়। নিন্দা ও প্রতিবাদ জানানোর ফলে পরবর্তীতে সেই শহিদুল আলম তিনি বাংলাদেশ সরকার এবং তুরস্কের সরকারের সহায়তায় পরবর্তীতে মুক্ত হন এবং তুরস্ক হয়ে বাংলার মাটিতে আবার সেই ফিরে আসেন বাংলাদেশের অন্যতম বর্তমান সময়ের বীর শহিদুল আলম। তো পরবর্তীতে তাকে বরণ করে নেন তার আত্মীয় স্বজন সহ শুভাকাঙ্ক্ষী সহ স্থানীয় অনেক মানুষ সেখানে গিয়েছিলেন এবং তিনি ফিরে এসে সাংবাদিকদের সামনে সেই পরিস্থিতি নিয়ে কথা বলেছেন। চলুন আমরা তার মুখ থেকেই সেখানের পুরো বিষয়টি শুনে আসি এবং তিনি যে কথাগুলো বলেছেন ফিলিস্তিনিদের পক্ষে এবং সেই কথা তার মুখ থেকেই শুনে আসি।
Free, free Palestine! Free, free Palestine! From the river to the sea, Palestine will be free!
এই এটা এই যে এদিক ভাই, এদিক। আচ্ছা খুলুক, এটা খুলুক ভাই, এটা খুলুক।
এই মোবাইলগুলো মুখের উপরে কেন?
জায়গা দেন, একটু জায়গা দেন।
সবাইকে ধন্যবাদ জানাই। সারা বাংলাদেশের মানুষের ভালোবাসা আমাকে আসার সুযোগ তৈরি করে দিয়েছে। প্রথমে যে জিনিসটা মনে রাখতে হবে, এখনো কিন্তু গাজা মুক্ত হয়নি। গাজার মানুষরা এখনো আক্রান্ত, তাদের উপর এখনো নির্যাতন চলছে এবং সেটা যতক্ষণ না হয় আমাদের কাজ কিন্তু শেষ হয়নি। তার বাইরে যেটা বলবো, আমি অনেক মানুষকে ধন্যবাদ জানাবো। প্রথমে বাংলাদেশি যারা সারা পৃথিবীর থেকে সাড়া দিয়েছে, দোয়া করেছে, ভালোবাসা পাঠিয়েছে, তাদের কাছে আমি কৃতজ্ঞ। আমি তুরস্ক সরকার, তুরস্ক এয়ারলাইন্স আমাদের আসার ব্যবস্থা করে দিয়েছে, তাদের কাছে ধন্যবাদ জানাই। আমাদের দেশের সরকার যেভাবে সাড়া দিয়েছেন, আমাকে ওইখানে ইস্তানবুলে আমাকে গ্রহণ করেছেন, একদম আমার সাথে কোনো যোগাযোগ করার কিছু ছিল না, সেগুলির ব্যবস্থা করে দিয়েছেন, সেগুলির জন্য ধন্যবাদ। কিন্তু আবারও আমি বলবো যে আমাদের আসল সংগ্রাম বাকি আছে। যতক্ষণ ফিলিস্তিন মুক্ত না হবে ততক্ষণ আমাদের সংগ্রাম চলতে হবে। আমি যেতে পেরেছি, অনেকে যেতে পারিনি, অনেকে আমার সাথে যোগাযোগ করেছিল, তারা যেতে চেয়েছে। আমি মনে করি আরো হাজার এরকম ফ্লোটিলা যাওয়া দরকার এবং যতক্ষণ না ফিলিস্তিন মুক্ত না হবে আমাদের এই সংগ্রাম চালিয়ে যেতে হবে। ধন্যবাদ আপনাদের সবাইকে।
আপনি তো ওখানে সশরীরে মানে অবস্থান করেছেন, আপনি ওখানকার পরিস্থিতিটা কেমন দেখেছেন?
আচ্ছা, কঠিন তো অনেকগুলি জিনিস, এটা ঠিক আমাদের উপর নির্যাতন গেছে, কঠিন সময় গেছে, কিন্তু গাজাবাসীদের যে উপর যা হয় তার তুলনায় আমাদেরটা কিচ্ছু না। যেই জিনিসগুলি হয়েছে সেটা প্রথমে আমাদের একেবারে শুরু থেকেই যেই জিনিসগুলি ছিল, একেবারে প্রস্তুতির দিক থেকে অনেকগুলি সতর্কতার ব্যাপার ছিল, নিরাপত্তার ব্যাপার ছিল, অনেক কিছু আপনারা জানতে চেয়েছেন, আপনাদের জানানো যায়নি নিরাপত্তার কারণে, কিন্তু আমাদের একটা স্ট্র্যাটেজিক্যালি চলতে হয়েছে। আমি প্রথমে এই ফ্লোটিলায় যাওয়ার সুযোগ পাই 24 তারিখে সম্ভবত সেপ্টেম্বরে, তখন আমি নিউ ইয়র্কে। তখন খুব দ্রুত টিকিট কেটে ঢাকায় এসে ঢাকার থেকে বদল করব, কাজে আমি ওখান থেকে আম্মান যাই, আম্মান থেকে দোহা যাই, দোহা থেকে ঢাকায় আসি, ঢাকায় এসে এখানকার কিছু কাজ সেরে অল্পক্ষণের মধ্যে আবার ফ্লাইট নিয়ে রোমে যাই। রোমের থেকে আমরা যেখানে যাওয়ার কথা ছিল 28 তারিখ সন্ধ্যার মধ্যে আমাদের ব্রিন্দিসি বোধহয় জায়গাটার নাম, হ্যাঁ ব্রিন্দিসি, ওখানে পৌঁছানো সম্ভব ছিল না এই সময়ের মধ্যে। কাজেই যেটা করি রোম পর্যন্ত যাই, রোম থেকে আবার রাতের বাস নিয়ে 10.5 ঘন্টা গিয়ে লেচ্চেতে যাই, সেখান থেকে আরেকটা বাস নিয়ে ট্রেন স্টেশনে যাই, ওখান থেকে ট্রেন যাত্রা করে আরেকটা বাস নিয়ে বাকি পথ হেঁটে ওখানে আমি 29 তারিখ সকালে পৌঁছাই। সেই দিন আমাদের প্রস্তুতি পর্ব ছিল, ট্রেনিংয়ের ব্যাপার ছিল। পরের দিন সকালবেলা আমরা রওনা দিই এবং তখন থেকে আমরা যাত্রা শুরু করি।
তারপরে আমাদের আগে ছোট 8টা ফ্লোটিলা রওনা দিয়েছিল, তারপরে আমরা রওনা দিই। এটা ছিল সবচাইতে বড় ফ্লোটিলা পুরো সবকিছুর মধ্যে, অনেক বড় অন্যদের থেকে। এবং আমাদের প্রধান এর মধ্যে আরোহী ছিল সংবাদকর্মীরা এবং স্বাস্থ্যকর্মীরা। এবং আমাদের ইচ্ছা করেই সেটা করা হয়েছিল, কারণ এই কর্মীদের উপরে সবচেয়ে বেশি আক্রোশ ছিল ইসরায়েলে এবং সবচেয়ে বেশি হত্যা করা হয়েছে এই সংবাদকর্মী এবং স্বাস্থ্যকর্মীদের। কাজে আমরা সেটার প্রতিবাদে গিয়েছি এবং যদিও আমাদের সাথে ত্রাণ ছিল, ত্রাণ দেবার উদ্দেশ্যে না, আমরা যাতে ওদের উপর বোঝা না হই সেই কারণে আমরা নিয়ে গিয়েছিলাম। কিন্তু যেটা আমাদের খারাপ লেগেছে সেটা হচ্ছে এই ত্রাণগুলি ইসরায়েলিরা নিয়েছে। কিন্তু আমার কাছে যেটা সবচেয়ে বেশি শারীরিক অত্যাচার নিয়ে আমি কথা বলতে চাই না, কিন্তু যেটা আমার সবচেয়ে বেশি অপমান বোধ হয়েছে সেটা হচ্ছে আমাদের বাংলাদেশি পাসপোর্ট তারা ছুঁড়ে মাটিতে যখন ফেলেছে, এইটা আমাকে ভীষণভাবে আক্রান্ত করেছে। এবং এই অপমান বোধের মানে এটার জন্য আমাদের বিচার আদায় করে নিতে হবে এবং কোনো দেশ আমাদের সাথে এইভাবে আচরণ করে পার পেয়ে যাবে সেটা যাতে না হয় আমাদের দেখতে হবে।
তো বন্ধুরা, আমরা তার মুখ থেকে শুনে আসলাম যে তিনি কি যে কথাগুলো বলেছেন। তিনি এই বয়সে এসেও যে ফিলিস্তিনিদের পক্ষে দাঁড়িয়েছিলেন এবং সশরীরে যে সাহস নিয়ে তিনি এগিয়ে গিয়েছেন, এই জন্য কিন্তু সারা বাংলাদেশের কোটি কোটি মানুষের প্রাণে তিনি জায়গা করে নিয়েছেন এবং ভালোবাসার মানুষ হিসেবে স্থান করে নিতে পেরেছেন শহিদুল আলম। অবশ্যই এই বীরের প্রতি যে এই বয়সে এসেও তিনি যে ভূমিকা পালন করেছে ফিলিস্তিনিদের পক্ষে বাঙালি হয়ে, সেজন্য তার আমাদের সাধারণ মানুষের পক্ষ থেকে তার প্রতি চিরকৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা তাকে চিরদিন স্মরণ করবো যে একজন বাঙালি হয়ে এই বয়সে এসে ফিলিস্তিনিদের পক্ষে সাধারণ মানুষের পক্ষ হয়ে যে তিনি গিয়েছেন একজন বাঙালি হয়ে, এই জন্য তার প্রতি আমাদের চিরকৃতজ্ঞতা। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্ত। এই ভিডিও সম্বন্ধে আপনাদের কোনো মতামত থাকলে অবশ্যই আপনি আপনার মূল্যবান মতামত কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং নিয়মিত সকল ভাইরাল সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। দেখা হবে আগামী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।